এখন পড়াশোনার শোনায় ফেরার সময়, Dr Younus. অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তোমাদের পড়াশোনার অনেক ক্ষতি হয়েছে হয়েছে। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর ছাত্র জনতার অভ্যুত্থানের এক মহাপূর্তি এক মাস পূর্তি উপলক্ষে দেওয়া এক বার্তায় এ কথা বলেন তিনি। অধ্যাপক ইউনূস বলেন, বিপ্লবের সময় তোমরা পড়াশোনা ছেড়ে দিয়ে বন্ধুদের নিয়ে উদ্বিগ্ন ঘুমহীন রাত কাটিয়েছ এবং দিনে নিষ্ঠুর শাসককে এবং দিনে নিষ্ঠুর শাসককে প্রতিহত করার জন্য পরস্পর থেকে চিরবিদায় নিয়ে রাস্তায় নেমেছ। বিপ্লব শেষ হওয়ার পর তোমাদের দেশের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় তাদের উপাসনালয় পাহারা দিয়েছ। সারা দেশ ট্রাফিক পরিচালনার দায়িত্ব নিয়েছ। শিক্ষার্থীদের তিনি আরও বলেন, আমি জানি তোমাদের পড়াশোনার অনেক ক্ষতি হয়েছে, তাই এখনই সময় পড়াশোনা ফেরার। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় খোলা হয়েছে। আমি তোমাদের ক্লাস ও ক্যাম্পাসে ফিরে যাওয়ার আহ্বান জানাচ্ছি, কেননা বিপ্লবের সুফল গড়ে তুলতে আমাদের একটি সুশিক্ষিত ও দক্ষ প্রজন্মের দরকার। Dr Younus বলেন, তারা ফেসিবাদী শেখ হাসিনার পনেরো বছরের স্বৈর শাসনের অবসান ঘটিয়েছে, যার নেতৃত্বে নৃশংস একটি গণহত্যা গঠিত হয়েছে। শেখ হাসিনা একটি দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র ও একটি ভঙ্গুর অর্থনীতি রেখে দেশ ছেড়ে পালিয়েছিলেন। আমাদের বাংলাদেশকে এর পূর্ণ গৌরব প্রতিষ্ঠা করার দায়িত্ব আমাদের। আমাদের বাংলাদেশকে এর পূর্ণ গৌরবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমাদের। তিনি বলেন, আমি সেই সাহসী তরুণ শ্রমিক, দিনমজুর, পেশাজীবীদের স্মরণ করছি যারা জঘন্য হত্যা ফেসিবাদী শক্তিকে মোকাবিলা করতে গিয়ে মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন। স্মরণ করছি আন্দোলন চলাকালে নিহত সাংবাদিকদের। আজ আমি এই বিপ্লবে শাহাদাত বরণকারী সবার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমি অভিবাদন জানাই হাজার হাজার মানুষকে যারা আহত হয়েছে, প্রাণঘাতী আঘাতের শিকার হয়ে চিরজীবনের জন্য পঙ্গু হয়েছে কিংবা চক্ষু হারিয়েছে। গত মাসে আমাকে যখন অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দেওয়ার দায়িত্বে দেওয়া হয়েছিল, তখন আবু সাঈদ মুগ্ধ এবং সমস্ত জানা এবং অজানা শহীদদের নিঃস্বার্থ আত্মত্যাগে উদ্বুদ্ধ হয়ে আমার সকল সীমাবদ্ধতা সত্ত্বেও এই দায়িত্ব গ্রহণ করেছি। অন্তর্বর্তী সরকার প্রধান বলে আমাদের তরুণ বিপ্লবীরা দেশের মানুষের মনে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন জাগিয়ে দিয়েছে তা পূরণে আমি প্রতিজ্ঞাবদ্ধ। শহীদদের আত্মত্যাগ উদ্বুদ্ধ হয়ে আমার ইতিহাস আমরা ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে চাই, এক নতুন যুগের সূচনা করতে চাই। আমার প্রিয় তরুণেরা, তোমরা তোমাদের স্বপ্ন বাস্তবায়নের শপথ নিয়েছিলে। শহর ও গ্রামীণ জনপদের দেয়ালে আঁকা তোমাদের স্বপ্নগুলো এখনও নানান রঙের সাজ নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে।
Dr Younus বলেন, মাত্র এক মাস হলো অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছে, তা সত্ত্বেও আমরা বিপ্লবের প্রকৃত লক্ষ্য অর্জনের জন্য গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ শুরু করেছি। আমাদের প্রথম কাজ জুলাই ও আগস্টের গণহত্যাকাণ্ডের বিচার ও জবাবদিহিতা নিশ্চিত করা। গণহত্যার বিষয়ে জাতিসংঘের নেতৃত্বে স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করার জন্য আমরা জাতিসংঘের মানবাধিকার দপ্তরকে আমন্ত্রণ জানিয়েছি। তারা এই দেশে এসেছে এবং তাদের কাজ শুরু করেছে। এছাড়া আমি জুলাই এবং আগস্ট মাসে মানবতা বিরোধী অপরাধের ও অভিযুক্ত ব্যক্তিদেরকে বিচারের জন্য একটি একটি আন্তর্জাতিক মানের ট্রাইব্যুনাল তৈরি করার প্রয়াসে শীর্ষ আন্তর্জাতিক আইনশৃঙ্খলা বিশেষজ্ঞ বিশেষজ্ঞদের কথা বলছি। আমরা খুনিদের প্রত্যাবর্তন এবং স্বৈরাচারের সময় দুর্নীতির বাজদের ব্যক্তি, রাজনীতিবিদ ও আমলা রাজনীতিবিদ ও আমলারা যে পরিমাণ অর্থ আত্মসাৎ করতেছে তা দেশে ফিরিয়ে আনতে চাই। এজন্য বিশেষজ্ঞ প্রতিষ্ঠানের সঙ্গে আলাপ শুরু করেছি। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের প্রধান দায়িত্বগুলোর মধ্যে একটি হলো বিপ্লবের সময় গুরুতর আঘাতপ্রাপ্ত হাজার হাজার মানুষের বিনামূল্যে চিকিৎসা নিশ্চিত করা। হাসিনার দুর্বৃত্তরা তাদের চোখ লক্ষ্য করে রাবার বুলেট ছোড়ায় অসংখ্য তরুণ শিক্ষার্থী দৃষ্টি হারিয়েছে। আমরা আপ্রাণ চেষ্টা করব তাদের চোখের আলো ফিরিয়ে দিতে। আমরা শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি করার জন্য ক্রমাগত কাজ করে যাচ্ছি। মূল তালিকা মূল তালিকা হয়ে গেছে। এখন শুধু দূর দূরান্তে যাদের লাশ নিয়ে যাওয়া হয়েছে তাদের তথ্য সংগ্রহ করে তথ্যগুলি পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গতা দেওয়ার দেওয়া হচ্ছে। আহত শত শত মানুষ যাদের দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন, তার ব্যয় বহুল চিকিৎসা এবং শহীদদের পরিবারের দেখাশোনার জন্য একটি ফাউন্ডেশন এখন তৈরি শেষ পর্যায়ে আছে। যাদের শাহাদাতের মাধ্যমে নতুন বাংলাদেশ জন্ম হয়েছে, আমরা তাদের কখনো ভুলব না। তিনি বলেন, সম্প্রতি আমরা বলপূর্বক গুম থেকে সকল ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশন সনদে স্বাক্ষর করেছি। ফলে স্বৈরাচার দ্বারা প্রতিষ্ঠিত গুম সংস্কৃতি এর সমাপ্তি ঘটানোর জন্য আন্তর্জাতিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। আলাদাভাবে আমরা ফেসিবাদী শাসনের পনেরো বছরের বলপূর্বক গুমের প্রতিটি ঘটনা তদন্ত করার জন্য একটি কমিশন গঠন করেছি। যেসব পরিবার তাদের নিখোঁজ পিতা, স্বামী, পুত্র ও ভাইদের পাওয়ার জন্য বছরের পর বছর ধরে যন্ত্রণার সাথে অপেক্ষা করেছেন, আমরা আপনাদের বেদনায় সমব্যথী। আয়নাঘরে বদ্ধ করা দেওয়া হয়েছে। খুব শীঘ্রই আমরা বলপূর্বক গুমের শিকার ভাই বোনদের কষ্ট যন্ত্রণা সম্পর্কে জানতে পারব। Dr Younus বলেন, গত মাসের শেষের দিকে জাতির উদ্দেশ্যে দেওয়া আমার ভাষণে আমাদের সরকার এই পর্যন্ত যেসব গুরুত্বপূর্ণ সংস্কার গ্রহণ করেছে আমরা তার একটা প্রতিবেদন তুলে ধরেছি। আমরা রাজনৈতিক দল সম্পাদক, ব্যবসায়ী নেতা, সুশীল সমাজ নেতা এবং কূটনীতিকদের সাথে ক্রমাগতভাবে বৈঠক করে যাচ্ছি। তারা আমাদের সংস্কার উদ্যোগকে সমর্থন করেছেন।
আমরা আমাদের বিদেশি বন্ধুদের কাছ থেকে প্রচুর সমর্থন পেয়ে অভিভূত হয়েছি। আমাদের সাহসী এবং দেশপ্রেমিক প্রবাসীরাও জাতি পুনর্গঠনের প্রচেষ্টা নিয়োজিত রয়েছে। আমি তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই স্মৃতিময় বিষাদ দিনে আমি শহীদদের প্রতিটি পরিবার এবং আত্ম আহত ব্যক্তিদের প্রতি জানাই অসীম কৃতজ্ঞতা। আমরা এগিয়ে যাচ্ছি। এখন আমাদের বড় চ্যালেঞ্জ হচ্ছে দুঃশাসন স্বৈরাচার দ্বারা সৃষ্ট ক্ষত পূরণ করা। এজন্য আমাদের প্রয়োজন একতা ও সমন্বয়। Doctor Yunus ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা সবাই প্রতিজ্ঞা নিলাম শহীদদের রক্ত এবং আহত ভাই বোনদের আত্মত্যাগকে জাতি হিসেবে আমরা কিছুতেই ব্যর্থ হতে দেব না। যে সুযোগ তারা আমাদের জন্য তৈরি করে দিয়েছে, সে সুযোগকে আমরা কখনো হাতছাড়া হতে দেব না। আজ তাদের স্মৃতিময় দিন দিনে আমরাও প্রতিজ্ঞা করলাম, তাদের স্বপ্নের নতুন বাংলাদেশ আমরা গড়বই। মহান আল্লাহ আমাদের সকলের সহায় হন।